উইলিয়াম শেক্সপিয়ারের বিখ্যাত গল্প ওথেলো, সেখান থেকে অ্যাডাপ্ট করা অথই। কেমন হলো সিনেমাটা, পজিটিভ দিক নেগেটিভ দিক সবকিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ডাইরেক্টেড বাই অর্ণ মুখোপাধ্যায়, কাস্টে আছে অর্ণ, অনির্বাণ সোহিনী এবং আরো অনেকে। গল্পটা যদি একটু ছোট্ট করে বলে দিই, দেখুন গল্পটা নতুন করে আর বলার কিছু নেই, কারণ ওথেলো আমার বিশ্বাস সবাই কোথাও না কোথাও দেখেছে বা পড়েছে, কারণ এতবার গল্পটা অ্যাডাপ্ট হয়েছে আর যতবার ওথেলো অ্যাডাপ্ট হয় ততবার গল্পটা নতুন লাগতে থাকে। তবুও একটু ছোট্ট করে যদি বলে দিই, দুটো বন্ধুর গল্প, অথই এবং গোগো। দুজন মুখে বন্ধু হলেও দুজনের শত্রুতাও কিন্তু কম নয়। গোগোর একমাত্র এখন লক্ষ্য অথইয়ের জীবনে সন্দেহ ভরে তার জীবনটাকে শেষ করে দেওয়া। কেন সেরকম করতে চাইছে, তাদের পাস্ট কি, আর এই দুজনের লড়াইতে আর কার কার জীবন শেষ হয়ে যায়, এটা নিয়েই গোটা সিনেমাটা। এবার যদি এর পজিটিভ দিক নিয়ে কথা বলি, দেখুন অনেকগুলো পজিটিভ দিক আছে। ফার্স্ট হচ্ছে পারফরমেন্সেস। অনির্বাণ ভট্টাচার্য, এই লোকটা যখন স্ক্রিনে চলে আসে তখন আমরা ভেবেই নি যে এর থেকে ভালো একটা পারফরমেন্স দেখতে পাবো, কিন্তু আমি কখনোই আশা করে যাইনি যে আমি এরকম একটা পারফরমেন্স দেখতে পাবো, যেই পারফরমেন্সটা আমার মনে হবে অনির্বাণ ভট্টাচার্যের one of the best performance till date. কি পারফর্ম করেছে ভাই, প্রত্যেকটা জায়গায় তার ফেসিয়াল এক্সপ্রেশন যেভাবে চেঞ্জ হয়, প্রত্যেকটা জায়গায় যে ক্যারেক্টারটা যেভাবে সে চেঞ্জ করে, তার ভয়েস মডুলেশন যেভাবে চেঞ্জ করে, সে যে থিয়েটারে একটা পাকা অভিনয় শিখে এসছে সেটা আপনি প্রত্যেকটা ফ্রেমে বুঝতে পারবেন। অনির্বাণ ভট্টাচার্যের পারফরমেন্স জাস্ট আউটস্ট্যান্ডিং। সে যেভাবে কমেডিটা পুল অফ করে, সে যেভাবে নিজের ক্যারেক্টারটাকে পোর্ট্রে করেছে, সেটা যত দেখবেন তত আপনি মুগ্ধ হবেন। তার সাথে অরণ্য ভালো, সোহিনীকে আরও ভালোভাবে ব্যবহার করা যেত, কিন্তু সে যেটুকু জায়গায় ছিল সেটুকু ভালো করেছে। দিতিপ্রিয়া আছে, সেও ভালো করেছে। বাকি যারা সাইড পারফরমেন্সে ছিল তারাও বেশ ভালো। তো এই সিনেমাতে পারফরমেন্স আপনি কিন্তু খুব ভালো দেখতে চলেছেন, এটুকু গ্যারেন্টি দিয়ে দিলাম। ট্রেলার দেখেই আমার মনে হচ্ছিল যে সিনেমাটা ভিজুয়ালি স্পেকটাকেল হতে চলেছে এবং হলে গিয়ে সেই এক্সপিরিয়েন্সটা আপনি পাবেন। এই সিনেমাটা যেভাবে শুট করা হয়, যেভাবে ভিজুয়ালি এক্সপিরিয়েন্স দেয় আপনাকে, সেটা আউটস্ট্যান্ডিং। প্রত্যেক জায়গায় যেখানে যেখানে লাইটের কাজ করা হয়েছে সেটা অনবদ্য। একটা জায়গা আছে মাঠের মাঝখানে, একটা জায়গায় দুই বন্ধু বসে গল্প করবে, ধপ করে কারেন্টটা চলে যাবে এবং খালি মাঠের মাঝখানে ওই জায়গার লাইটটুকু জ্বলবে, তারপরে সেই লাইটটা চেঞ্জ হবে রেড লাইটে। ওই জায়গাটা যেভাবে ডিজাইন করা হয়েছে, এরকম প্রচুর লাইটের জায়গা আছে, কালার কারেকশনের জায়গা আছে, যেটা আউটস্ট্যান্ডিং। বিজিএম এর কাজ ভালো, খুব ভালো। গানগুলো হয়তো বেরিয়ে আপনার মনে থাকবে না, কিন্তু থিমটার সাথে, যেহেতু গ্রামে থিমটাকে বেস করানো হয়েছে, গানটা বিজিএমটা সেই থিমটার সাথে ভালো স্যুট করে। টেকনিক্যালি সিনেমাটা খুব ওয়েল মেড, প্রত্যেকটা ফ্রেম যেন কথা বলছে, প্রত্যেকটা জায়গা যেভাবে শ্যুট করা হয়েছে, ক্যাপচার করা হয়েছে গ্রামটাকে, সেটা আপনাকে ভিজুয়াল স্পেকট্যাকেল একটা ফিল দেয় এবং আউটস্ট্যান্ডিং লাগে আপনার দেখতে। এই সিনেমায় কিছু ডার্ক কমেডি আছে যেগুলো খুব ভালোভাবে ওয়ার্ক করা আমার জন্য, আপনি হাসবেন কমেডিটায়। ডার্ক কমেডি হলেও লোকের বুঝতে কোনো অসুবিধা হয় না, অ্যাডাল্ট কমেডি বিশেষত, এবং সেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে, শুনতে ভালো লাগে এবং কমেডিটা আমি বেশ পার্সোনালি ওয়ার্ক করেছি। আর এখানে স্টোরি টেলিং এর প্রসেসটা ভালো, যেভাবে অনির্বাণ ভট্টাচার্যকে ইন্ট্রোডিউস করাবে এবং সে ক্যামেরার থ্রু দিয়ে অডিয়েন্সকে যেভাবে স্টোরিটা বলবে, যেভাবে ক্যারেক্টারগুলোকে দেখাবে, যেভাবে ফ্ল্যাশব্যাকটাকে দেখাবে, সেই জিনিসগুলো কিন্তু এই কন্টেন্টটাকে একটা প্রিমিয়ামনেসের জায়গায় নিয়ে যায়, ওই ক্রিয়েটিভিটিটাকে একটা প্রিমিয়ামনেসের জায়গায় নিয়ে যায়। হ্যাঁ, কিছু ক্রিয়েটিভিটি তো করা হয়েছে ভাই, মাথা থেকে বার করা হয়েছে। যেভাবে অনির্বাণ ভট্টাচার্যকে দিয়ে, ওই Anirban Bhattacharya is a host এই ফিল্মের, তো এই ফিল্মের গল্পটা ন্যারেট করছে অনির্বাণ ভট্টাচার্য অডিয়েন্সকে। এই জায়গাটা যেভাবে ক্যামেরার মাধ্যমে দেখানো হয়েছে সেটা আউটস্ট্যান্ডিং স্টোরি টেলিং এর প্রসেসটা বেশ ভালো, আমার ভালো লেগেছে। এবার যদি নেগেটিভ দিক নিয়ে কথা বলি, আপনারা অনেকেই ওমকারা সিনেমাটা দেখেছেন। এবার অনেকে ওমকারা সিনেমাটা দেখে সেই এক্সপেকটেশন নিয়ে Athoi দেখতে যাবেন, কিন্তু আমি বলবো ওমকারা সিনেমা দেখে সেই এক্সপেকটেশন নিয়ে Athoi দেখতে গেলে আপনার কিন্তু একটু হতাশা লাগবে, কারণ অথইটা সেই লেভেলে অ্যাডাপ্ট করা যায়নি। কেন? তার কিছু রিজন আছে, এবার আমি আপনাকে এক এক করে বলছি। উইলিয়াম শেক্সপিয়ারের গল্পে যেটা মেন থাকে, যে গল্প তো একটা লেখা থাকে, সেই গল্পে আপনি হাত দিতে পারবেন না, পেন লাগাতে পারবেন না, কারণ ওটা বেস্ট, ওর মধ্যে আপনি আর কিছু কাটাছেড়া করতে পারবেন না। এবার উইলিয়াম শেক্সপিয়ারের গল্পে সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে লোকের ইমোশনটা তুলে আনা এবং গল্পটাকে প্রপার জায়গায় বেসড করানো। এখানে গ্রামে গল্পটা বেসড, এবার সেই গ্রামটাকে ভালো করে দেখাতে হবে, সেখানকার লোকজন, সেখানকার লোকের মধ্যে যে ইমোশনাল বন্ডিংটা, মেন যে পেয়ার Athoi এবং তার ওয়াইফ, সেই দুজনের মধ্যে ইমোশনাল বন্ডিংটা, লাভ বন্ডিংটা, এইগুলো তুলে আনাটা বা স্ক্রিন প্লে রাইটিংয়ে সেই জিনিসগুলোকে ভালো করে লেখাটা, প্রিপেয়ার করাটা খুব জরুরি। এবার এইখানে কি হয়েছে, সেই জায়গাগুলো না খুব উইক থেকে গেছে। এখানে গ্রামটাকে দেখানো হচ্ছে, কিন্তু গ্রামের পার্টিকুলারলি তিনটে চারটে জায়গায় গল্পটা বেস্ট, গ্রামটাকে পুরো দেখায় না, গ্রামের লোকজন, সেই লোকজনগুলোকে ভালোভাবে দেখায় না। এখানে যে Athoi এবং তার ওয়াইফ, তাদের দুজনের মধ্যে যে বন্ডিংটা, লাভটা, প্যাশনটা, সেই জিনিসটা না এখানে কোথাও শো হয় না, যার জন্য ক্লাইম্যাক্সে গিয়ে ইমোশনটা কোথাও ওয়ার্ক করে না। আমি ওমকারার সাথে কম্পেয়ার করছি না, না পারফরমেন্সের দিক থেকে করছি, না এক্সিকিউশনের দিক থেকে করছি, কিন্তু যেটা কম্প্যারিজন করার জায়গা, যেভাবে গল্পটাকে ওমকারা একটা জায়গায় বেস্ড করেছিল এবং ইমোশনটাকে তুলে এনেছিল, সেই ইমোশনটা এখানে কাজ করে না। এবং যখনই উইলিয়াম শেক্সপিয়ারের গল্প থেকে ইমোশনটা চলে যায়, গল্পে আর বাকি কি রইল? ওই ড্রামাটা, ওই ইমোশনটাই তো লোক দেখতে চায় উইলিয়াম শেক্সপিয়ারের গল্পে বিশেষ করে। তো সেইখানে এখানে না, যে ওই যে বললাম আপনাকে প্রপার যে জিনিসগুলো, যে গ্রামটাকে দেখাচ্ছে, সেখানকার বন্ডিং, মেন পেয়ারের বন্ডিং, লাভ, ওই জিনিসগুলোর জন্য না ইমোশনালি কোথাও অ্যাটাচ হয় না আমাদের সাথে। এবং তার সাথে সাথে এখানে কিছু ক্যারেক্টার আছে যাদেরকে প্রপারলি ইউজ করা হয়নি। দিতিপ্রিয়ার ক্যারেক্টার সম্পূর্ণ ওয়েস্ট, সোহিনীর ক্যারেক্টার কেন রেখেছে ক্যারেক্টারটাকে আমি সেটাই বুঝতে পারলাম না, অত ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার, সেটা আরও ভালোভাবে লিখতে হতো। সোহিনী ভালো পারফর্মার, সে ভালো কাজ করতে পারে, তার থেকে কাজ বার করা যেত এখানে, কিন্তু তাকে প্রপার স্পেস দেওয়া হয়নি। তার তরফ থেকে যেটুকু পারফরমেন্স দেওয়া সে সেটুকু দিয়েছে, কিন্তু ওই ক্যারেক্টারটার মধ্যে সেই জোরটা ছিল না যেটা লাস্টে গিয়ে আপনাকে ইমোশনাল করবে। তো ক্যারেক্টার বিল্ড আপ, ওই মেন দুটো ক্যারেক্টার গোগো আর Athoi, এই দুটো ক্যারেক্টার ছাড়া বাকি ক্যারেক্টারগুলো খুব আন্ডার কুক লেগেছে আমার। আর এখানে একটা জিনিস আমি দেখলাম, এই মানে এই ট্রিটমেন্টটা সেকেন্ড হাফে গিয়ে অনেকটা থিয়েটারিস্টিক হয়ে যায়, কারণ যেহেতু দুজনেই থিয়েটার থেকে মানে বিলং করে, ক্রিয়েটিভ ডাইরেক্টর অনির্বাণ আর ডাইরেক্টর হচ্ছে অর্ণ, দুজনেই যে থিয়েটার ব্যাকগ্রাউন্ড থেকে এরা আসছে, তো জিনিসটা না থিয়েটারের মতো করে করতে চেয়েছে। এখানে গল্পটা কোথাও গিয়ে উইক হয়ে যায় সেকেন্ড হাফে। আপনার মনে হয় যে গল্পটার থেকে স্টাইলাইজেশন আমি বেশি দেখছি, ভিজুয়ালস আমি বেশি দেখছি, ক্রিয়েটিভিটি বেশি দেখছি, কিন্তু ক্রিয়েটিভিটিগুলো গল্পটাকে যে কখন ওভার পাওয়ার করে যাচ্ছে সেটা মেকার্সরা খেয়াল দেয়নি। গল্পটা কোথাও গিয়ে না খুব মানে হালকা লাগতে থাকে ক্রিয়েটিভিটির ওপরে। তো সেখানে আমার মনে হয় ক্রিয়েশন থাকলে সব জায়গায় যে সেটা ইউজ করতে হবে সেটা নয়, সিম্পলভাবে কিছু কিছু জিনিস বলা যেত। যেরকম ক্লাইম্যাক্সটা এত টেনে বড় করা হয়েছে এবং অনেক জায়গা আছে সিনেমাতে যেগুলো আরামসে কেটে সিনেমাটাকে ছোট করা যায়, সেই জায়গাগুলো এতটা মানে স্ট্রেচ লাগে যে আপনার মনে হয় যে ক্রিয়েটিভিটি করার চক্করে জিনিসটাকে বড় করছে, জিনিসটার মধ্যে যে প্রাণটা ছিল সেই প্রাণটা আর পাওয়া যাচ্ছে না। আর তার সাথে সাথে এই গল্পের বেস যে স্টোরিটা সেটা কি ছিল জানেন? সেটা হচ্ছে একটা পরিষ্কার মাথায় সন্দেহের বীজ রোপণ করা। এখানে সেই জিনিসটা ফার্স্ট হাফে ভালো করে করা হচ্ছিল, বাট সেকেন্ড হাফে গিয়ে কেন জানি না সেই জিনিসটা না অর্গানিক ফিল হয় না, সেই জিনিসটা মনে হয় খুব স্ক্রিপ্টেড, যে যাই করছে গো গো যা করছে Athoi যা করছে সেগুলো খুব স্ক্রিপ্টেড লাগে দেখতে। ওই প্ল্যান প্রোগ্রামগুলো এখানেও দেখিয়েছে যে কিভাবে সন্দেহটাকে ওর মধ্যে ইনকর্পোরেট করা হচ্ছে, কিন্তু সেই জিনিসটা অর্গানিক দেখতে লাগে না। এবং সেখানেই আমি যে প্রাণের কথাটা বলছিলাম, ওই মেন যে সোলটা মুভির, গল্পের যে সোলটা, সেটা ওইখানেই না কোথাও মিসিং হয়ে যায়। এই ছিল অথইয়ের রিভিউ। আবার বারবার বলছি, কেউ যদি ওমকারা দেখে থাকেন তার সেই এক্সপেকটেশনটা Athoi দেখতে গিয়ে কিন্তু মিট হবে না। যদি আপনি ওমকারা না দেখে থাকেন তাহলে ওমকারা না দেখেই অথইটা দেখতে যান, তাহলে আমার মনে হয় Athoi আপনার কাছে অনেক বেটার ফিল্ম লাগবে। এই ছিল Athoi review. কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি গিয়ে দেখতে পারেন, বাচ্চাদের নিয়ে যাবেন না, স্ল্যাংস আছে, অ্যাডাল্ট্রি আছে। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.